হ্যালো বন্ধুরা, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে আমি নিয়ে নিয়েছি খানিকটা দুধের সর, দেখতে পাচ্ছেন অনেকটা দুধের সর, আমি এটা তুলে নিয়েছি। সুন্দর করে এটা আমি একটা খিসা বানিয়ে নেব। তো ভালো করে প্রথমে এরকম আস্তে আস্তে থাকলে এরকম খুন্তি দিয়ে ঘেটে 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 আগে একটা মেল্ট করে নেব। তো অনেকটা মেল্ট হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার এখানে দিয়ে দেবো আমি অল্প একটু চিনি, এখানে দিয়ে দেবো এরকম চামচের এক চামচ চিনি। যেহেতু দুধের সর একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, আর আমি বেশি মিষ্টি করব না। তো চিনিটা দেওয়ার পরে এটা ভালো করে আমি একটু মানে খিসা যেমন হয় ক্ষীর মতো ওটা বানিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু এলাচের গুঁড়ো, অল্প একটু, বেশি দেবো না, অল্প একটু এলাচের গুঁড়ো আমি দিয়ে দেবো, যাতে করে খুব সুন্দর একটা সেন্ট হয়। এখানে খানিকটা আমি পেস্তা, আমন্ড আর খানিকটা খেজুর কুচিয়েছি, এটা আমি দিয়ে দেব। তো দেখুন দিয়ে দিচ্ছি আমি। তো খানিকটা ড্রাই ফ্রুট দিয়ে এবারে আমি এটা নেড়ে দেবো ভালো করে, এখনও একটু ঘন হবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আপনার হয়ে গেছে। এবারে এরপরে যদি আমি মানে জাল দিই তাহলে শক্ত হয়ে যাবে। তো খিসাটা খুব সুন্দর হয়ে গেছে। এবারে এটা আমি নামিয়ে দেবো, একটা পাত্রে আজুর করে নেব। তারপর এখানে বাসি রুটি আছে, আমার রুটিগুলো বাসি হয়ে গেছে। তো আমি এই বাসি রুটি দিয়ে কি করব দেখুন, এই বাসি রুটিগুলো নিয়েছি এবং এরকম একটা স্টিলের গ্লাস লাগবে, গ্লাসটা নিয়ে তো দেখতে পাচ্ছেন গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে এইভাবে রুটিটা আমি দেব, দিয়ে সুন্দর করে এইভাবে একটা করে ভাঁজ দিয়ে আমি রুটিটা বেঁধে দেবো এর গ্লাসের গায়ে। যেহেতু আপনারা যখন যদি খামির করে করেন তাহলে আপনারা এইভাবে চিপকে দিতে পারেন। আমি কী করছি, রুটি আছে সেই বাসি রুটি দিয়ে করে আমি এইভাবে একটা সুতো নিয়ে এর গায়ে বেঁধে দেব। তো দেখতে পাচ্ছেন এরকম সুতো দিয়ে আমি বেঁধে দিয়েছি পুরো রাউন্ড করে, প্রত্যেকটা আমি এরকম বেঁধে নেব। এখানে একটা পাত্রে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, তেলটা গরম হয়ে যাক। এটা বেশি তেলে দিলে ভালো হয়, আমার কাছে অল্প তেল আছে, অল্প তেলে দিচ্ছি। তো এবার এইটা আমি এর মধ্যে দিয়ে দেব ভাজার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে, আর এইটা আমি ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিয়েছি। যখন এই এরকম কালার এসে যাবে তখন তুলে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এইভাবে একটু চাপ দিয়ে ছাড়াবো, ছাড়ালেই উঠে যাবে। তো এইভাবে আমি ধরবো, ধরে গ্লাসটা গরম হয়ে যায় আর এইটা এইভাবে ছাড়ালেই উঠে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে উঠে গেছে, একটা কাটুরি মতো হয়ে গেছে। দেখুন পুরো একটা সুন্দর কাটুরি হয়ে গেছে। এবারে তো একটা বাটি মতো হয়ে গেছে। এবার এর গা থেকে আমি এগুলো কাঁচি দিয়ে কেটে দেবো। তো কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। চাপ এরকম ছুরি হোক কাঁচি হোক এরকম চাপ দিয়ে আপনারা এইভাবে সুতোগুলো ছাড়িয়ে নিতে পারবেন। সুন্দর করে ছাড়িয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে সুতো সব ছাড়িয়ে যাচ্ছে। এই বন্ধ কর। এতে কেউ নেই তেমন খাওয়ার মতো, তো আমি নিজের জন্য <laughs> দুটো বানিয়েছি, মানে দুটো বানিয়েছি আমার জন্য আর বাবুদের জন্য একটা। তো খুব সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে আমি পেস্তা, কাজু মানে খেজুর এগুলো কুচিয়ে নিয়েছি।
তো দেখতে পাচ্ছেন খিরসাটা, এবারে আমি এই কাটোরার মধ্যে খিরসাটা দিয়ে দেব। খেতে কত সুন্দর লাগবে বুঝতেই পারছেন। প্রত্যেকটা কাটোরা আমি ভরে নেব এই খিরসা দিয়ে। এইভাবে আপনারা করে রেখে মেহমানকেও দিতে পারেন, মানে বাড়িতে কেউ গেস্ট আসলে খুব দারুণ খেতে হয়। দেখতে পাচ্ছেন আমি মানে বাটি বাটি মতনগুলোর মধ্যে ভরে নিয়েছি খিরসাগুলো। এবার এখানে আমি ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি খানিকটা, ড্রাই ফ্রুটগুলো উপরে আমি ছড়িয়ে দেবো এরকম। দেখতে কত ভালো লাগছে, খেতেও ভালো লাগবে অবশ্যই। আর খিরসা জিনিস তো খুব ভালো লাগে, মানে দুধের ক্ষীর যাকে বলা হয়, তো দুধের ক্ষীর জিনিস তো খুব ভালোই লাগে, দেখতেই পাচ্ছেন। তো এই দেখুন কত সুন্দর লাগছে আর দারুণ একদম। আর এটা পুরো ক্রিস্পি হবে, আর এটা পুরো ভিতরে তো বুঝতেই পারছেন পুরো নরম সফট। তো আপনারা এই চামচ দিয়েও একটা করে বাচ্চাদের হাতে এইভাবে আপনারা ধরিয়ে দিতে পারেন, বাচ্চারা বসে বসে এটাও খাবে আর এটাও কামড়ে কামড়ে খাবে, পুরো আইসক্রিমের মতো। তো এই দেখুন কেমন লাগছে বলবেন। আর খেতে খুব সুন্দর হয়, এবং রুটিটা আমার একটু শক্ত হয়ে গেছিলো বলে একটু এ হচ্ছে, আরও যদি একটু নরম সফট রুটি হয় আরও খুব সুন্দর হবে। তো আমার রুটিটা অ্যাকচুয়ালি হোটেল থেকে আনা হয়েছিল, হোটেলের রুটি একটু শক্ত হয় এই জন্য একটু শক্ত হয়েছে। আর এটা একটু তো আরও কাপ মতো হয়ে গেছে, আপনি এরকম কাপ মতো ধরেও খেতে পারবেন। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর পাশে থাকুন। আমি ভিডিও দেওয়া ছেড়ে দিচ্ছিলাম, তবু আবার দিচ্ছি, মানে এত কষ্ট করার পরে একটা চ্যানেল বন্ধ করতে খুব কষ্ট হয়, তো দিলাম। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমার পাশে সবাই থাকবেন। আমার মতো ছোটো ইউটিউবার যারা তাদের সাপোর্ট করবেন।